বুঝছো সুজন, আমার তো ইমার্জেন্সি একটা বাইকের দরকার।
আপনার বাইক লাগবে? আমার তো বাইক আছে, আমার বাইকটা বিক্রি করে ফেলাম, আমারটা কিনে ফেলান।
আর না বেটা, তোর বাইক কেনন যেত না, তুই তো মনে কর শখের বসে বাইক কিনস। ছোট ভাই রাকিবে নতুন করে বাইকের ব্যবসা দিছে, ওর থেকে একটা বাইক কিনি, 2-4-5 হাজার টাকা যা লাভ করুক রাকিবেই করুক।
আচ্ছা, আপনি যেটা ভালো মনে হয় ওইটাই করেন।
ফোন দিছি, আইতাছে কইছে, বুঝছস?
আচ্ছা,
আরে শরৎ ভাই, কি অবস্থা?
রাকিব,
কি অবস্থা রাকিব ভাই?
এই তো ভাই, ভাই এত জরুরি তরফ
বসো।
আরে আমার একটা ইমার্জেন্সি বাইক লাগবো।
বাইক ভাই না ভাই, আমার কাছে আজকে নতুন একটা বাইক এসেছে ভাই, খুব সুন্দর একটা কন্ডিশন ভাই। আপনি বিকেলবেলা যাই উত্তরপাড়া, আমি আপনার দেখাই দিব না। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাহলে তোর লগে দেখা হইব না, হেনে তুই আমার ফোন this.
আচ্ছা ভাই, ধন্যবাদ। উঠি ভাই, হ্যাঁ আমার একটু জরুরি কাজ আছে।
আচ্ছা আচ্ছা যা, ঠিক আছে।
আচ্ছা
আপনার কইতাছি কি ভাই, আমার বাইকটা কিনেন, আমার বাইকটা অনেক ফ্রেশ কন্ডিশন, বুঝছেন ভাই?
আরে ভাই তোর আমি বুঝাইতে পারতাছি না, ওই তো নতুন করে ব্যবসা দিছে বেটা, ওর তো ব্যবসাটা চালাইতে হইব। এই কারণে আমাকে তো 2-4-5 হাজার লাভ করলে উইয়ে করুক, তুই তো ভাই শখের বসে কিনস। আচ্ছা চল, তুই পরে গেলে ফোন দিলে ওর কাছে যাবো না বাইক দেখতে।
বড় ভাই, এই যে বাইকটা নিয়ে এলাম, দেখেন।
আরে ভাই আমি বাইক আর দেখা কি করবো, আমি তো বাইক দেখা কিনতাম না, আমি তোরে দেখা কিনবো বাইক, বুঝছ নাই?
আচ্ছা ভাই।
আচ্ছা দাম কত দিতে হইবো তোরে ভাই?
আরে ভাই, আপনি দাম দিয়ে না পরে আগে চালাই টালাই দেখেন।
আরে বোকা, আমার চালাই দেখার দরকার আছে, তুই কো দাম কত দিতে হইব?
আরে ভাই, আপনি বড় ভাই মানুষ, দাম দেওয়া লাগবে না, আপনি চালান।
দেখ ভাই, তুই নতুন করে ব্যবসা দিছিস দেখে আমি তোর কাছ থেকে বাইকটা কিনতাছি, হিসাব করছি যে যদি লাভ হয় তুই 2-4-5 হাজার লাভ কর, নাহলে আমি সুজনের বাইকটাই কিনতাম, ওর বাইকটাও আমার পছন্দ, একমাত্র আমি তোর দিক তাকায় বাইকটা কিনতাছি। দাম কত দিতে হইব তুই কম আরে।
আপনি 1,60,000 টাকা দিয়ে দিন।
আচ্ছা ঠিক আছে, আমি অ্যাকাউন্টে তোর অ্যাকাউন্টে টাকাটা পাঠাই দিব মনে, ঠিক আছে?
আচ্ছা সমস্যা নেই।
সুজন ওঠ, তাহলে আমি যাই হন। হ্যাঁ
আচ্ছা ভাই।
ভাই বাইকটা কি আপনি কিনছেন?
হ ভাই, বাইকটা তো আমি কিনছি।
ভাই বাইকটা আমার অনেক পছন্দ ছিল, টাকার সংকটে রাকিব ভাইয়ের কাছে বাইকটা বেচ চালাইছে।
হ ভাই, আমিও রাকিবের কাছ থেকে বাইকটা কিনছি।
ভাই যদি কিছু না মনে করেন বাইকটা কত দিয়ে কিনছিলেন?
ভাই আমি তো বাইকটা কিনছি 1,60,000 টাকা দিয়া।
কি কন ভাই, 1,60,000 টাকা দিয়ে কিনছেন? আমি তো রাকিব ভাইয়ের কাছে বিক্রি করলাম মাত্র 1,10,000 টাকা। হ্যাঁ আমার এত ঠকাইলো।
1,10,000 দা নিছে মানে? ওই তো আমার অনেক ঠকাইলো তাইলে, ওই আমার কাছ থেকে 1,60,000 টাকা নিল। পরে আমি এত বিশ্বাস করি যে ওর কোনো দামাদামি না করে আমি ওর কাছ থেকে বাইকটা কিনা নিছি, আর ওই আমার লোক এমন করলো। কি ইম্পর্টেন্ট কথা আছে তোর লগে, এর লেগা তোরে ডাকাইছি।
এই বাইরে সাইড দে বন ভাই।
বলেন ভাই।
ভাই তোরে জরুরি তলব দেওয়ার একটাই কারণ ভাই, আমি বাইকটা ছেড়ে দিব, বুঝছস?
এটা কি কোন ভাই, এত ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি নিলাম, আপনি ছেড়ে দিবেন কি লেগা?
ভাই আমি আসলে একটু অর্থনৈতিক সংকটে পড়ে গেছি, এই কারণে আর কি বাইকটা ছেড়ে দিতে হইব আমার।
তো ভাই বাইকের দাম কত দিতেছেন?
বাইকের দাম আর কত? তুই আমার ভাই ব্রাদার মানুষ না? তোর কাছ থেকে আমি বাইকটা কিনছি, আমি কি কোনো কিছু জিগায় তোর থেকে কিনছি?
না ভাই।
তো আমি যেমন তোর 1,60,000 দিছি, তুই 5,000 টাকা কম দিয়া দিস, মাত্র তো এক সপ্তাহ ধরে চালাইলাম ওই।
কি কন ভাই, বাইকের দাম এখন কি 1,60,000 টাকা রয়েছে মিয়া? এক সপ্তাহ বাইকটা চালায় আপনি পূরণ করে লান নাই, এর দাম কি কমে নাই? তো কয়েকবার হাত বদল হয়ে গেল এটা। আমি ভাই 1,60,000 টাকা দিতে পারবো না।
আর কি কস ভাই, তোর তো কম, তুই 5,000 টাকা কম দিস।
আরে ভাই কি এর 5,000 টাকা এখন? আমি এটা কি 1,60,000 আবার ব্যস্ত এখন?
এই বিশ্বাস। আচ্ছা তুই কত দিবি ক?
ভাই আমি বাইকের দাম বড় জোর 1,10,000 টাকা দিতে পারবো, আর এক টাকাও বেশি দিতে পারবো না। যদি দিতে হয় দিয়া যান, না চলে যান, সমস্যা।
আপনারা কইছিলাম ভাই আপনি আমার বাইকটা কিনেন, কিন্তু কিনলেন না। এখন আপনার পরিচিত ভাই বেড়াদারের গাড়িটা কিনছেন, কিন্তু এখন ধরা খাইয়া গেলেন ভাই।
আমি তোর বিশ্বাস কইরা ভাই বাইকটা কিনছিলাম বুঝছস? আমার এই ছোট ভাই নিজেও আমার কইছিল ওর বাইকটা নিতে, কিন্তু আমি চিন্তা করছিলাম তোর জন্য একটা নতুন ব্যবসা, তোর ব্যবসার মধ্যে তুই 2-4-5 হাজার টাকা 2টা টাকা আয় রোজগার কর, কিন্তু তুই যে আমি বড় ভাই হিসেবে তুই যে আমার ইমন ধরা দিয়া দিবি, আমি এটা কল্পনাও করি নাই ভাই। আমার আসলে কোনো অর্থনৈতিক সংকট না, আমি তোরে টেস্ট করলাম। আর তুই যাতে বাইকটা কিনছিলি 1,10,000, উনি আমারে কইছে যে ওই 1,10,000 টাকা তোর তো বাইক বেচা, তুই ওই বাইকটি আমার কাছে 1,60,000 টাকা বিক্রি করলি। এটি হলো ভাই বিশ্বাস, তোর আমি অনেক বিশ্বাস করতাম। যাক, এই বাইকের উপরে তো আমার মনে কর মন উঠে গেছে ভাই, আমি এই বাইক আর চালাইতাম না, এলো চাবিলো আমার টাকাও লাগবো না, তোর এই বাইকও লাগবো না, রাইখা দে ভাই। এই যে তোর বাইক, খুব আমার তুই বিশ্বাসের মর্যাদাটা রাখলি ভাই। চল।
অতিরিক্ত বিশ্বাস করার কারণে আমরা প্রতিনিয়ত আপন মানুষের কাছ থেকেই প্রতারিত হয়ে থাকি। তাই মানুষকে বিশ্বাস করতে হবে, কিন্তু কাউকে অন্ধবিশ্বাস করা যাবে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট এবং ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।